নীরবতা সবসময় সম্মতির লক্ষণ হয় না। অনেক সময় নীরবতা ক্লান্তির লক্ষণ, অসহায় আত্মসমর্পণের লক্ষণ, প্রচণ্ড ক্রোধে কিছু করতে না পারার লক্ষণ, বহু অপেক্ষার পরও কিছু না পাওয়ার লক্ষণ। সবসময় লবণের মতো অনন্য হও, যার উপস্থিতি বোঝা না গেলেও অনুপস্থিতি সবকিছুকে স্বাদহীন করে দেয়। আমার কাছে সবচেয়ে সেরা মানুষ তারাই, যাদের অহংকার করার মতো যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের অন্তরে অহংকারের ছিটেফোঁটাও নেই। স্বার্থপরেরা কখনো শোধরায় না, শুধু তাদের প্রয়োজন অনুসারে খোলস বদলায়। আত্মসম্মানে আঘাত লাগলে সরল মানুষও একটা সময় ঘুরে দাঁড়াতে শিখে যায়। জীবনে অতি সৎ হতে যেও না, কারণ জানো তো, জঙ্গলের সবচেয়ে সোজা গাছটাকে সবার আগে কাটা হয়। ঠিক তেমনি অতি সরল মানুষেরা সবার আগে বেশি বিপদে পড়ে। আমি বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, এই দুনিয়া সহজ জিনিসের মূল্য দেয় না। টাকা, ক্ষমতা, পদবি কোনোটাই চিরস্থায়ী নয়, কিন্তু বিনয়ী, সম্মান, ব্যবহার আর ভালোবাসা আজীবন চিরস্থায়ী। আমরা মৃত মানুষের অভাব বুঝি, কিন্তু জীবিত মানুষের আর্তনাদ বুঝি না। অনেক রাত তারাই জাগে যারা জীবনের সাথে হিসাবটা আজও মেলাতে পারেনি। জীবনে অসাধারণ কাউকে চেয়েও না, এমন সাধারণ কাউকে চেয়েও যার কাছে তুমি অসাধারণ হয়ে থাকবে এবং তার সমস্ত ভালোবাসা শুধু তোমার জন্যই থাকবে। বয়স তো বাড়ে মাতৃগর্ভে থাকাকালীন, আর বাকিটা তো দিন কমতে থাকে। পৃথিবীতে ভরসার স্থান হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, যেখানে রাগ, ঝগড়া আর অভিমান আছে, কিন্তু দিন শেষে ভালোবাসাটাই বেশি। বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক নয়। হতে পারে দামি পোশাকের ভেতরে নোংরা একটা মন আছে, আবার এও হতে পারে নোংরা পোশাকের ভেতরে ভালো একটা মন আছে। কষ্ট চেপে রাখা মানুষগুলো মৃত ব্যক্তির মতো, কারণ কষ্ট হলেও তারা চিৎকার করে বলতে পারে না যে আমার কষ্ট হচ্ছে। অতীত ভুলে যেতে পারলেই ভবিষ্যৎ সুন্দর হবে, সুখের হবে। হতাশ হওয়ার কিছু নেই, ভালো সময় আসার আগে সময়টা একটু বেশি খারাপ হয়। চুপচাপ থাকা মানুষেরা প্রথমত খুবই ঠান্ডা মাথায় চিন্তা করে, সব ব্যাপারেই ধৈর্য রাখে।
তারা ঘনিষ্ঠ মানুষের সাথে বেশি কথা বলে। তাদের অন্তরঙ্গ বন্ধু তিন চারজনের বেশি হয় না। তাদের মুচকি হাসি একটু বেশিই সুন্দর। তারা যখন কারোর সাথে কথা বলে তখন চোখে চোখ রেখে কথা বলতে লজ্জা পায়। তারা তাদের অনুভূতি সহজে কারোর সাথে শেয়ার করে না এবং নিজের যন্ত্রণাগুলো অন্যদের থেকে সবসময় গোপন রাখে। তাদের আরেকটি দিক হলো, তারা সহজে আপনার সাথে রাগ দেখাবে না। তাদের ধৈর্য অনেক বেশি, কিন্তু যদি একবার রেগে যায় তাহলে আপনাকে কাঁদিয়ে ছাড়বে। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন মানুষ বাইরে থেকে নয়, ভেতর থেকে পাথর হয়ে যায়। যদি স্বামী হয়ে আপনার স্ত্রীকে সবসময় ছোট করে কথা বলেন আর ভাবেন স্ত্রীকে ছোট করে কথা বললে আপনি বড় হবেন, তবে জেনে রাখুন আপনার মতো বোকা পুরুষ বা স্বামী পৃথিবীতে আর একটাও নেই। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যাবে, অপেক্ষা শুধু সময়ের। জীবনে কেউ চিরকাল পাশে থাকে না। স্বার্থ ফুরিয়ে গেলে তোমার মূল্য ফলবিহীন গাছের মতো। একা দাঁড়ানোর সাহস রাখুন, কারণ পৃথিবী জ্ঞান দেয় কিন্তু সঙ্গ নয়। তোমার উন্নতিতে যারা হিংসা করে, খোঁজ নিয়ে দেখো তাদের মধ্যে বেশিরভাগই তোমার পরিচিত মুখ। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে পড়তে হয়, তবেই ভালো করে বোঝা যায়। মা শিক্ষিত হোক বা না হোক, পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক মাই হয়। মনের মতো মানুষ পাওয়াটা ভাগ্য, আর মনের মতো করে বানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা। নারীরা এতই কোমল হৃদয়ের হয় যে দিন শেষে একজন নারী তার স্বামীর মুখে একটু মিষ্টি কথা শুনলেই সারাদিনের সব ক্লান্তি, রাগ, অভিমান, অভিযোগ সব ভুলে যায়। সম্পর্ক দশ বছরের হোক বা দশ দিনের হোক, সম্পর্কে যদি বিশ্বাস না থাকে তাহলে সেই সম্পর্ক মূল্যহীন। কাউকে কাঁদিয়ে যদি তুমি নিজেকে বড় ভাবো তাহলে সেটাই হবে তোমার সবচেয়ে বড় ভুল, কারণ বিধাতা একান্ত কারো জন্য কষ্ট সৃষ্টি করেনি। অভিশাপ বলতেও একটি বাক্য আছে, আর সেই অভিশাপে একদিন তুমিও কাঁদবে।